ভালো লোকেশনে খালি জমি দেখলেই দেরি না করে সেখানে তুলে দেয়া হতো প্রাচীর। এরপর সন্ত্রাসী বাহিনী পাঠিয়ে জমির মালিককে দলিল বুঝিয়ে দিয়ে বাধ্য করা হতো। গেল দশ বছরে বরিশালের গৌর নদীতে একরের পর একর জমি দখলের অভিযোগ সাবেক সংসদ সদস্য আবুল হাসনাত আবদুল্লাহর বিরুদ্ধে। এছাড়া উন্নয়ন কাজের কমিশন আদায়, টেন্ডারবাজি, মনোনয়ন ও নিয়োগ বাণিজ্য এবং বরাদ্দের টাকা নয় ছয় সহ অসংখ্য অভিযোগ তার বিরুদ্ধে। এভাবে ক্ষমতার দাপটে দখল দুর্নীতি করে পাহাড় সমান সম্পদ গড়েন বরিশাল আওয়ামী লীগের গডফাদার খ্যাত আবুল হাসনাত আবদুল্লাহ।
আবুল হাসনাত আবদুল্লাহ বরিশাল জেলা আওয়ামী লীগের সভাপতি। জেলা ছাড়িয়ে বরিশাল বিভাগের দলের রাজনীতিতে হয়ে উঠেছিলেন অন্যতম নিয়ন্ত্রক। অনুসারীদের নিয়ে গড়ে তোলেন শক্তিশালী ক্ষমতা বলয়। আবুল হাসনাত আবদুল্লাহ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফুফাতো ভাই হওয়ায় তাকে বরিশাল আওয়ামী লীগের রাজনীতির অভিভাবক হিসেবে প্রচার করতেন তার সমর্থকরা। দলীয় কমিটি ও স্থানীয় সরকার নির্বাচনে মনোনয়ন বাণিজ্য, উন্নয়ন কাজের কমিশন আদায় এবং নির্বিচারে জমি দখলের অভিযোগ তার বিরুদ্ধে। তার অনিয়ম নিয়ে সাধারণ মানুষের পাশাপাশি গণমাধ্যমও সংবাদ প্রকাশে ভয় পেত। প্রভাবশালী এই আওয়ামী লীগ নেতা সর্বপ্রথম সংসদ সদস্য নির্বাচিত হন উনিশশো একানব্বই সালে। উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার এক সাল পর্যন্ত ছিলেন জাতীয় সংসদের চিফ হুইপ। দুই হাজার আটে নির্বাচনে অংশ না নিলেও দুই হাজার চোদ্দ থেকে চব্বিশ পর্যন্ত টানা তিনবার সংসদ সদস্য ছিলেন আবুল হাসনাত আবদুল্লাহ। তিনি বেশি বেপরোয়া হয়ে ওঠেন গত দশ বছরে। উন্নয়ন থেকে সরে দখল বাণিজ্যে বেশি মনোযোগী হন এই নেতা। অনৈতিক এসব কর্মকাণ্ড বাস্তবায়নে হাসনাতের ছিল দশ থেকে বারো জন ক্যাডার। এই বাহিনীর ভয়ে তটস্থ থাকতেন গৌরনদীবাসী।
সে আমারে গুম করতে চাইছে, সে আমারে ভয় দেখাইছে যে বেটা পুরো কথা না বইলা তুই এখান থেকে দেশ দেশান্তর হয় না, তোরে বস্তা ভরে নিয়ে যাবো।
ওনার উপর দিয়া কথা কওয়ার মতো এই দক্ষিণ অঞ্চলে কেউ নেই। আমি সাধারণ মানুষ, আমি ভয়তে কোনো কথা বলিনি।
বরিশাল ঢাকা মহাসড়কের পাশে গৌরনদীর দক্ষিণ পালরিতে বসতবাড়ির জমির দলিল করে দিতে চাপ দেন হাসনাত। রাজি না হওয়ায় এক পর্যায়ে ক্যাডার দিয়ে বসতভিটার চারপাশে প্রাচীর তোলেন। রিকশা গ্যারেজের মিস্ত্রি নূর মোহাম্মদের এক একর আটচল্লিশ শতাংশ, উত্তর বিজয়পুরে দুই হিন্দু পরিবারের সত্তর শতাংশ, এক চিকিৎসকের দশ শতাংশ সহ একরের পর একর জমি দখল করে প্রাচীরে আটকে রাখেন প্রভাবশালী এই আওয়ামী লীগ নেতা। তার সীমাহীন দাপটে নামমাত্র মূল্যে জমি লিখে দিতে বাধ্য হন অনেকেই।
জায়গাটা আগে তারা বাউন্ডারি দিছে, পরে আমি জিজ্ঞেলাম কে নিছে, কয় আবুল হাসনাত আবদুল্লাহ। আমার দেওয়ার কথা তিরিশ লক্ষ, আমি টাকা ষোলো লক্ষ আমার নামে আইছে, কিন্তু আমি পাইছি বারো লক্ষ।
আবুল হাসনাত আবদুল্লাহ সাতাশি শতাংশ সম্পত্তি ক্রয় করছে তিন পক্ষ থেকে, কিন্তু উনি বাউন্ডারি দিছিল একশো আটচল্লিশ শতাংশ সম্পত্তি।
পুষ্কুনিটা নিজের সেই আইয়া ভরাট করিয়া ফেলাইছে।
এছাড়া গৌরনদী মুক্তিযোদ্ধা স্মৃতি পাঠাগারের নাম করে অন্যের তিরিশ শতাংশ জমি হাসনাতের নামে রেকর্ড করিয়ে নেয়ার অভিযোগ রয়েছে।
দুর্নীতি দখলে হু হু করে বাড়তে থাকে আবুল হাসনাত আবদুল্লাহ সম্পদ। দুই হাজার চোদ্দ নির্বাচনের হলফনামা অনুযায়ী তার আয় ছিল পঁচিশ লাখ চুয়াল্লিশ হাজার টাকা, যা দুই হাজার চব্বিশে বেড়ে দাঁড়ায় চার কোটি সতেরো লাখ টাকা। বাড়ে স্থাবর অস্থাবর সম্পদও। দশম জাতীয় সংসদ নির্বাচনে স্থাবর সম্পদ ছিল এক কোটি বারো লাখ টাকার, যা দ্বাদশ নির্বাচনে বেড়ে দাঁড়ায় এক কোটি আশি লাখ। একইভাবে অস্থাবর সম্পদ দশ বছরে এক কোটি চুয়াল্লিশ লাখ থেকে বেড়ে হয় তেত্রিশ কোটি পাঁচ লাখ টাকা। হলফনামা অনুযায়ী দশ বছরে আবুল হাসনাত আবদুল্লাহর সম্পদ বেড়েছে কয়েক গুণ, যদিও প্রকৃত সম্পদের পরিমাণ আরও অনেক গুণ বেশি বলছেন সংশ্লিষ্টরা।
নির্বাচন কমিশন এবং দুদকের একটি টিম নিয়ে এটা তদন্ত করা উচিত এবং তদন্ত করে কোথা তার প্রকৃত আয়ের উৎসটা কী এবং আয়ের যে বিবরণীটা এটা কতটুকু যৌক্তিক, এগুলি কিন্তু দেওয়া উচিত। কারণ একজন সংসদ সদস্য যিনি নির্বাচিত হবেন তিনি যদি তার ওই জায়গাটায় যদি স্বচ্ছতা এবং জবাবদিহিতা না থাকে তাহলে নির্বাচিত হওয়ার পরে জনগণের জন্য উনি কি করতে পারবেন?
এসব অপকর্মের দায়ে আবুল হাসনাত আবদুল্লাহর সুষ্ঠু বিচার দাবি টিআইবির।
যারা এই ধরনের অপরাধ করে, জমি দখল করে, জনগণের ক্ষতি করে, তাদের শাস্তির আওতায় আনতে হবে।
পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকেই আত্মগোপনে এই প্রভাবশালী নেতা। ক্ষমতার দাপটে যারা দখল বাণিজ্য চালিয়েছে, জনগণের টাকা যারা আত্মসাৎ করেছে, তাদের দ্রুত আইনের আওতায় আনার দাবি বরিশাল এক আসনের বাসিন্দাদের। D B C news desk.
যেমনটি জানাচ্ছিলাম, বরিশাল আওয়ামী লীগের গডফাদার খ্যাত আবুল হাসানাত আবদুল্লাহর দুর্নীতির বিষয় আরও বিস্তারিত জানার চেষ্টা করব আমরা, এবং আমাদের সাথে বরিশাল সেন্টার থেকে যুক্ত হয়েছেন স্টাফ রিপোর্টার সালেহ টিটু। সালেহ টিটু, আমরা প্রতিবেদনে দেখছিলাম দুই হাজার চোদ্দ থেকে চব্বিশ পর্যন্ত টানা তিনবার সংসদ সদস্য ছিলেন আবুল হাসানাত আবদুল্লাহ এবং গড়ে তুলেছেন নিজস্ব দখলদার বাহিনী। এই দশ বছর দীর্ঘ সময়ে প্রশাসন আসলে কি করেছে, তাদের ভূমিকা কি ছিল?
তরণী, আপনাকে ধন্যবাদ। আসলে এই প্রশ্নের উত্তরটা দেওয়ার আগে আমি একটু ফিরে যেতে চাই। আমি যে সময় স্টুডিও করতে গিয়েছি সেই তার আগেই কিন্তু আবুল হাসান আব্দুল্লাহ দেশ ছেড়েছে। এখনো তাদের মধ্যে ওখানে এলাকাবাসীর মধ্যে এখনো ভয়ভীতি কিন্তু কিন্তু কাজ করছে। তারা কিন্তু মুখ খুলতে সাহস পায়নি। তার মধ্যে থেকে কিছু লোক প্রতিবাদী তারা চলে এসেছে। মানে তিনি এমন একটা গডফাদার ছিলেন এবং পুরো বরিশাল বিভাগের ছয়টা জেলা তিনি কিন্তু নিয়ন্ত্রণ করেছেন তার শাসন আমলে। এবং তিনি কিন্তু তিনবার না, এর আগেও কিন্তু দুবার তিনি কিন্তু আরো সংসদ সদস্য ছিলেন বরিশাল এক আসন গৌরনদী আগৈলঝাড়া আসন, বরিশাল এক আসন থেকে। এবং ওই উনিশশো ছিয়ানব্বই সালেও কিন্তু তিনি বেশ কয়েকটা গডফাদার কিন্তু গড়ে তুলেছিলেন এবং তার নামে বেনামে অনেক বাহিনী ছিল, সেটা বরিশাল নগরী পর্যন্ত কিন্তু বিস্তার লাভ করেছে। আর আপনি যে প্রশ্নটা করেছেন যে তার সাথে তার সাথে যে প্রধান তার সেকেন্ড ইন কমান্ড ছিল গৌরনদী পৌর মেয়র হারিস, সে হারিস কিন্তু ঢাকা থেকে গ্রেপ্তার হয়েছে। তার বিরুদ্ধে হত্যা চেষ্টা মামলা সহ বিএনপি কার্যালয়ে আগুন এবং সন্ত্রাসী কার্যকলাপ, এগুলো নিয়ে কিন্তু তার বিরুদ্ধে পাঁচ থেকে সাতটি মামলা দায়ের হয়েছে ইতিমধ্যে। সে মামলায় কিন্তু তিনি গ্রেপ্তার হয়েছে ঢাকা থেকে, তার একটা বাসা থেকে, সেখান থেকে আহ তাকে কিন্তু বরিশাল কারাগারে, কেন্দ্রীয় কারাগারে রাখা হয়েছে। এছাড়া তার যে আসছে সেকেন্ড ইয়ার কমান্ডের সাথে যে সন্ত্রাসী বাহিনী, এবং এই সন্ত্রাসী বাহিনী নিয়ন্ত্রণ করতেন কিন্তু এই হারিস, হারিসই সব, এই পৌর মেয়র হারিসই সবকিছু করতেন। আহ তিনি তাকে অর্ডার করতেন খালি যে ওই ওই জমি দখল করো, ওখানে ওকে মারধর করো, অমুক নেতা অমুক আমার উপর থেকে উঠতে যাচ্ছে তাকে সরিয়ে দাও, এই ধরনের তার কাছে কমান্ড আসতো, হারিস সেগুলো বাস্তবায়ন করতেন। এবং এর জন্য কিন্তু তার প্রায় শতাধিক যুবক কিশোর শ্রেণীর ছেলেমান ছিল যারা তার এই এই তাকে বেতনভুক্ত ভাবে তাদেরকে রাখতেন এবং বিভিন্ন কাজে পাঠাতেন। তার সবচেয়ে ক্ষমতার ধসটা হয় যে সময় লাস্ট নির্বাচনে, উপজেলা নির্বাচনে আহ আবুল হাসান আব্দুল্লাহ চেয়েছিলেন তার মেজর ছেলে মঈন আব্দুল্লাহকে পৌর মেয়র বানাতে, গৌরনদীর পৌর মেয়র বানাতে। এর জন্য তিনি হারিসকে পদত্যাগ করিয়ে ওখানে আহ মঈন আব্দুল্লাহকে নির্বাচন, কিন্তু পরবর্তীতে সরকার বলে দিল যে আত্মীয় স্বজন কেউ নির্বাচন করতে পারবে না, সেক্ষেত্রে সেখান থেকে তার কিন্তু সরে আসতে হয়। তাই এইভাবে সে কিন্তু তার তার নেতৃত্ব এবং তার
এই ঘটনাগুলো ঘটার সময় সালেহ টিটু, আসলে আইন শৃঙ্খলা বাহিনীর কি পদক্ষেপ ছিল, নাকি তিনি আইন শৃঙ্খলা বাহিনীকেও নিয়ন্ত্রণ করতেন?
সে আইন শৃঙ্খলা প্রতিটা জায়গায় তার নিয়ন্ত্রণ ক্ষমতা ছিল। আহ আইন শৃঙ্খলা বাহিনী তার কথায় উঠতে বসতো। এখানে আইন শৃঙ্খলা বাহিনীর করার কিছুই ছিল না। তাদের কাছে যদি কোনো অভিযোগ যেত, সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে তারা দেখা যেত তারা এতই তাদের ক্ষয়ের খাত ছিল। আবুল হাসান আব্দুল্লাহ আহ একজন অভিযোগ করে গৌরনদীর যে গ্যারেজ মালিক দিয়ে দেখেছেন, আহ সেই গ্যারেজ যে বক্তব্য দিয়েছে আমাদেরকে, উনি গিয়েছিল তার অভিযোগটা জানাতে। সে অভিযোগটা ওসি তাকে বসিয়ে রেখে তিনি সামনের রুমে গিয়ে আবুল হাসান আব্দুল সালামের মোবাইলে কথা বলেছে। এই ছিল এখানে এখানে সব মানে প্রতিটা জায়গা আবুল হাসান আব্দুল্লাহ আসলে আহ তার সন্ত্রাসী কর্ম।
জি, বুঝতে পেরেছি সালেহ টিটু, বেশ কয়েকজন শক্তিশালী হাতের কথা উঠে এলো এবং এই যে ক্ষমতার দাপটে এতদিন যারা দখল বাণিজ্য চালিয়েছে তারা এখন কোথায়, তারা কি ধরাছোঁয়ার বাইরে কিনা, তাদের বিরুদ্ধে কর্তৃপক্ষ এখন কতটা তৎপর?
এখন আসলে এইভাবে আবুল হাসান আব্দুল্লাহ যে দুর্নীতিগুলো করেছে, আহ যে সন্ত্রাসী কার্যক্রম চালিয়েছে, আহ এসব বিষয়ে মামলা হয়েছে। মামলা হওয়ার পর আসলে পুলিশ দ্বারা নতুন নতুন সেট আপ এসেছে, সরকার অন্তর্বর্তী সরকার আসার পর তারা প্রতিটা থানায় পরিবর্তন এনেছে। পরিবর্তন আনার পর কিন্তু এখন তাদেরকে গ্রেপ্তারের চেষ্টা করছে, কিন্তু বেশিরভাগ যারা গডফাদার এই আবুল হাসান আব্দুল্লাহ, হারিস, এদের নিয়ন্ত্রণে ছিল যেসব সন্ত্রাসী বাহিনী, তারা কিন্তু পাঁচ তারিখের আগেই তারা স্থান ত্যাগ করেছে। যে সময় আমরা এটা জেনেছি যে যেদিনকে প্রচার হলো, চার তারিখ রাতে প্রচার হলো, সেনাবাহিনী প্রধান বক্তৃতা রাখবেন, এই সময় তারা বুঝে গিয়েছিল আসলে দেশে কি হতে যাচ্ছে। এরপর কিন্তু আবুল হাসান আব্দুল্লাহ কিন্তু পালিয়েছে এক মাস পূর্বে, তিনি এক মাস পূর্বেই কিন্তু এলাকা ছেড়ে চলে গিয়েছেন। এছাড়া আরেকটা তথ্য দিয়ে রাখি, আমার সেখানকার যারা জমি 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 দখল করেছে তাদের সাথে কথা হয়েছে, তারা জানিয়েছেন তার ঢাকা বাস।
যে এখন এটাই দেখার বিষয় বিচারিক প্রক্রিয়া কতটুকু ত্বরান্বিত হয়। অসংখ্য ধন্যবাদ সালেহ টিটু আপনাকে যুক্ত হবার জন্য।